আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন অত্র আমরা আর বাকি বক্তব্য। এখন আপনাদের সম্মুখে উদ্বোধনী বক্তব্য দিবেন।
মহাসভার প্রস্তুতি উপলক্ষে আয়োজিত আজকে আমাদের সভা, এই সভা উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এলপিজি ব্যবসার বড় ক্রান্তি লগ্নে অতিক্রম করতেছি, ক্রান্তি লগ্নে অতিক্রম করতেছি। আপনারা জানেন ইতিমধ্যেই ব্যবসায়ীদের উপর কর্তৃপক্ষের কী ধরনের হয়রানিমূলক আচরণ, চট্টগ্রামের ব্যবসায়ীদের প্রতি বৈষম্যমূলক আচরণ, এই আচরণের প্রতিবাদে আমরা বিভিন্ন আজকে দীর্ঘদিন থেকে আমরা প্রতিবাদ করে আসছি এবং কর্তৃপক্ষকে লিখিত, উপদেষ্টা মহোদয়কে লিখিত, চেয়ারম্যান মহোদয়কে লিখিত, সচিব মহোদয়কে লিখিত এবং পদ্মা মেঘনা যমুনার এমডি মহোদয়দেরকে লিখিতভাবে আমরা আমাদের সমস্যার কথা তুলে ধরেছি। কিন্তু অদ্যাবধি আমরা আমাদের এই সমস্ত সমস্যার কোনো প্রতিকার পাই নাই এবং কর্তৃপক্ষের কোনো স্তর থেকে আমাদের সাথে আলোচনা করারও কোনো প্রয়োজন মনে করেনি। কাজে আমরা বাধ্য হয়ে চট্টগ্রামের জননন্দিত নেতা, সংগ্রামী নেতা, জনগণের ভোটে নির্বাচিত জনতার মেয়র ডাক্তার শাহাদাত সাহেবের শরণাপন্ন হয়েছি এবং আমাদের এই সমস্যাগুলো ওনার কাছে তুলে ধরেছি। চট্টগ্রামের মানুষ নগর হিতা পিতা হিসেবে ওনার দায়িত্বের মধ্যে যদি কিছু থাকে, আমাদের কথাগুলো শুনে যেটা ন্যায্য সেটাই যাতে কর্তৃপক্ষ থেকে আমাদেরকে আমাদের এই সমস্যার সমাধান করার জন্য উনি সহযোগিতা করেন। উনি সাদরে আমাদের বক্তব্য গ্রহণ করেছেন।
অর্থাৎ কাল বিকাল চারটায় লাইব্রেরি হলে উনি একটা ব্যবসায়ীদের সাথে মত বিনিময় সভা করবেন। উনি সবার কথা শুনবেন, উনি সমস্যার মূল উৎস জানবেন, ব্যবসায়ীদের ন্যায্য দাবি দেওয়ার পক্ষে উনি কথা বলবেন এবং এই সবাই থাকবেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন। এবং বিশেষ অতিথি হিসাবে থাকবেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সংগ্রামী জননেতা জনাব আবুল হাশেম বক্কর। বিশেষ অতিথি হিসেবে থাকবেন চট্টগ্রামের প্রবীণ রাজনীতিবিদ, সংগ্রামী জননেতা এবং উনি ব্যবসায়ী মহলেরও নেতা বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম সাহেব। সম্পাদক এবং বিকেএমইর নেতা জনাব শহীদুল ইসলাম। এবং আমি মনে করি আগামীকাল আরো উপস্থিত থাকবেন আমাদের সকল স্তরের নেতৃবৃন্দ।